পুরো পৃথিবী জুড়ে বাজছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা, আর এরই মধ্যেই আমাদের হাতে এসে পৌঁছেছে গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম, সিরীয় যুবকদের পদতলে পিষ্ট হবে সেখানকার মার্কিন ঘাঁটিগুলো, ইমাম খামেনির বার্তা। এরপরই জানাবো ইয়েমেনের ক্ষেপণাস্ত্র অভিযানে পাশ্চাত্য ও ইসরায়েলের জন্য কিছু গুরুত্বপূর্ণ বার্তা। এদিকে শীর্ষ তিন ইউরোপীয় শক্তির সঙ্গে পরমাণু আলোচনায় বসছে ইরান। জানাবো বেলারুশের প্রেসিডেন্ট নির্বাচন পর্যবেক্ষণের জন্য ইরানকে আমন্ত্রণ। এবং সর্বশেষ জানিয়ে দিব এবার ফরাসি সেনাবাহিনীকে দেশ ছাড়ার আহ্বান আইভরি কোস্টের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে প্রতিদিনের আপডেট আন্তর্জাতিক সংবাদ সবার আগে পেতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সিরীয় যুবকদের পদতলে পিষ্ট হবে সেখানকার মার্কিন ঘাঁটিগুলো, আয়াতুল্লাহ উজামা খামেনির বার্তা। ইসলামী ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ উজামা সৈয়দ আলী হোসেন খামেনি বলেছেন, সিরীয় যুবকদের পদতলে পিষ্ট হবে সেখানকার মার্কিন ঘাঁটিগুলো। শহীদ কাসেম সোলাইমানি শাহাদাতের পঞ্চম বার্ষিকী প্রকালে এক সমাবেশে তিনি এই মন্তব্য করেন। ইরানের সর্বোচ্চ নেতা বলেন, প্রতিরোধ সংগ্রামের অক্ষ বা ফ্রন্টের উজ্জীবন ছিল শহীদ সোলাইমানির কৌশলগত নীতি ও এই নীতি সফল করতে তিনি সবসময় সক্রিয় ছিলেন। তিনি এই প্রসঙ্গে আরো বলেন, পবিত্র স্থানগুলোর পবিত্রতা রক্ষা করাই ছিল কাসেম সোলাইমানির জন্য একটি মূলনীতি বা আদর্শ এবং তিনি ইরানকেও পবিত্র স্থান মনে করতেন। ইমাম খামেনি শহীদ সোলাইমানির আত্মত্যাগ ও নানা অবদানকে অতুলনীয় বলে প্রশংসা করেছেন। ইসলামী ইরানের সর্বোচ্চ নেতা পবিত্র স্থানগুলোর প্রতিরক্ষা জিহাদের শহীদদের পরিবারবর্গের এই সমাবেশে আরও বলেছেন, সিরিয়ার মালিক হলেন সিরীয় জনগণ। সিরিয়ার ভূমিতে আগ্রাসনকারীরা নিঃসন্দেহে দেশটির আত্মমর্যাদাশীল যুবকদের শক্তি মোকাবেলায় পিছু হটবে। ইরানের সর্বোচ্চ নেতার ওয়েবসাইটের বরাত দিয়ে সংবাদ মাধ্যম জানিয়েছে, প্রতিরোধ যুদ্ধ ও পবিত্র স্থানগুলো রক্ষার যুদ্ধে শহীদ পরিবারগুলোর এই সমাবেশ। আয়াতুল্লাহ উজামা খামেনি আরও বলেছেন, সিরীয় একের পর এক সামরিক ঘাঁটি গড়ে তুলেছে মার্কিন সরকার, কিন্তু হামলাকারীদের উচিত অন্য এক জাতি বা দেশের ভূখণ্ড থেকে বেরিয়ে যাওয়া, তা না হলে তাদেরকে তাড়িয়ে দেয়া হবে। তাই মার্কিন ঘাঁটিগুলো অবশ্যই সিরীয় যুবকদের পদতলে পিষ্ট হবে। তিনি সিরিয়ায় আগ্রাসী দখলদারদের উপস্থিতি অব্যাহত রাখাকে অসম্ভব হিসাবে উল্লেখ করে বলেছেন, সিরিয়ার মালিক হচ্ছে সিরিয়ার জনগণ। নিঃসন্দেহে দেশটির ভূখণ্ডে হামলায় লিপ্তরা একদিন আত্মমর্যাদাশীল সিরীয় যুবকের শক্তির চাপে পিছু হটতে বাধ্য হবে। ইয়েমেনের ক্ষেপণাস্ত্র অভিযানে পাশ্চাত্য ও ইসরায়েলের জন্য কিছু গুরুত্বপূর্ণ বার্তা। বিশেষজ্ঞদের মতে ইসরায়েলের গভীর অভ্যন্তরে ইয়েমেনি ক্ষেপণাস্ত্রগুলো যে প্রবেশ করছে, ওই ঘটনা আমেরিকা এবং ইহুদিবাদী ইসরায়েলি নেতাদের জন্য রাজনৈতিক ও সামরিক অনেক বার্তা রয়েছে। সাম্প্রতিক দিনগুলোতে ইসরায়েলে অনেকবার বিপদ ঘণ্টা বেজেছে। ইহুদিবাদী শাসক গোষ্ঠী ইসরায়েলের গভীর অভ্যন্তরে প্যালেস্টাইন 2 হাইপারসোনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রবেশের ঘটনায় আতঙ্কিত হয়ে পড়েছে। মুসলিম ফিলিস্তিনি জনগণের আহ্বানে সাড়া দিয়ে ইয়েমেনের সশস্ত্র বাহিনী ওই রকেট নিক্ষেপ করে। ইয়েমেনি সশস্ত্র বাহিনীর ছোড়া ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং ড্রোনগুলো 2040 কিলোমিটার দূরত্ব অতিক্রম করে ইসরায়েলের কেন্দ্রস্থলে পৌঁছে গেছে। এই ক্ষেপণাস্ত্রগুলো রাজনৈতিক এবং সামরিক অনেক বার্তা বহন করে। গাজা উপত্যকায় যুদ্ধের উত্তাল পরিস্থিতির উপর এই ক্ষেপণাস্ত্র হামলার ঘটনা দুর্দান্ত প্রভাব ফেলে। কয়েকটি প্রভাবশালী বার্তার কথা আমরা এখানে উল্লেখ করছি। প্রথম বার্তা, ইয়েমেনি ক্ষেপণাস্ত্র নেতানিয়াহুর গর্ব চূর্ণ করে দিয়েছে। নেতানিয়াহু প্রতিরোধ শক্তির বিরুদ্ধে নিজেকে বিজয়ী হিসেবে দেখানোর চেষ্টা করেছিল। অন্যদিকে তেল আবিব দাবি করেছে যে হামাস একা হয়ে গেছে এবং তাদেরকে আলোচনায় টেবিলে আনা যেতে পারে। ইহুদিবাদীরা যেসব সাফল্য অর্জন করতে ব্যর্থ হয়েছে, আলোচনার টেবিলে তাদের কাছ থেকে সেসব আদায় করে নেওয়া সম্ভব। ইয়েমেন তার সশস্ত্র বাহিনীর মাধ্যমে প্রমাণ করেছে যে তারা হাইপারসনিক মিসাইল দিয়ে যথাযথ টার্গেটে হামলা চালাতে সক্ষম। এমন এক সময় ইয়েমেন এই হামলা চালালো যখন নেতানিয়াহু দাবি করেছেন যে ইসরায়েলের অভ্যন্তরে আর কোনো বিপদ ঘণ্টা শোনা যাবে না। তৃতীয় বার্তা, ইয়েমেনি ক্ষেপণাস্ত্রগুলো ইসরায়েলের বিমান প্রতিরক্ষা ব্যবস্থার ব্যর্থতা নতুন করে প্রমাণ করেছে। থার্ড নামে পরিচিত ওই অত্যাধুনিক প্রতিরক্ষা ব্যবস্থা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রকে বাধা দেওয়ার জন্যই তৈরি করা হয়েছিল। চতুর্থ বার্তা, আগ্রাসন এবং অবরোধ প্রত্যাহার না হওয়া পর্যন্ত ফিলিস্তিনি জনগণের প্রতিরোধ এবং গাজা উপত্যকার মজলুম জনগণকে সমর্থন করার উপর জোর দেওয়ার ঘটনা প্রমাণ করে ইয়েমেন এমন একটি প্রতিরোধ ব্যবস্থা যারা বিমান হামলা কিংবা হুমকিকে ভয় পায় না এবং শেষ পর্যন্ত গাজার প্রতি সমর্থন অব্যাহত থাকবে। পঞ্চম বার্তা, আমেরিকাকে সুস্পষ্টভাবে এই বার্তাটি জানিয়ে দিচ্ছি যে এই ক্ষেত্রে বিদ্যমান সমীকরণের ভাষা হল আগুনের ভাষা, বলেছে ইয়েমেনের হুতি বাহিনীর প্রধান। ইয়েমেনে হামলা হলে কোনো রেডলাইন থাকবে না এবং আমেরিকার স্বার্থেই হবে ইয়েমেনি সশস্ত্র বাহিনীর বৈধ লক্ষ্য। ষষ্ঠ বার্তা, সপ্তাহ জুড়ে এ ধরনের ক্ষেপণাস্ত্র নিক্ষেপ এবং তারপরে ইয়েমেনের অবস্থান প্রমাণ করে কোনো রকম সীমারেখা ছাড়াই ইসরায়েলের সাথে সংঘর্ষ অব্যাহত রয়েছে। এটি সেই বার্তা ইয়েমেনের আনসারুল্লাহ আন্দোলনের সরকারি মুখপাত্র যা স্পষ্টভাবে জোর দিয়ে বলেছেন। তিনি বলেন, আমরা ইসরায়েলের অভ্যন্তরে সংবেদনশীল বিভিন্ন স্থাপনাকে লক্ষ্য করেছি। শত্রুদের হামলার জবাবে আমাদের কোনো রেড লাইন নেই এবং কোনো নিয়মও মানা হবে না। অন্যদিকে এই অঞ্চলে বর্তমান পরিস্থিতিতে সুস্পষ্ট বাস্তবতা হল ইহুদিবাদী সেনাবাহিনীর প্রাক্তন মুখপাত্রের স্বীকারোক্তি। তিনি স্বীকার করেছেন, ওইসব ক্ষেপণাস্ত্র লক্ষ্যবস্তুতে আঘাত করুক বা না করুক, তারা ইসরায়েলকে পঙ্গু করে দিবে এবং লক্ষ লক্ষ ইসরায়েলি অধিবাসীকে আশ্রয় শিবিরে লুকাতে বাধ্য করবে।
শীর্ষ তিন ইউরোপীয় শক্তির সঙ্গে পরমাণু আলোচনায় বসেছে ইরান। সুইজারল্যান্ডের শীর্ষ তিন ইউরোপীয় শক্তি ফ্রান্স, ব্রিটেন ও জার্মানির সঙ্গে পরমাণু আলোচনায় বসবে ইরান। নজিরবিহীন মাত্রায় উচ্চ সমৃদ্ধ ইউরেনিয়ামের মজুদের অভিযোগ নিয়ে সাম্প্রতিক টানাপোড়েনের মধ্যে এই আলোচনা হতে যাচ্ছে। ইরানের আইন ও আন্তর্জাতিক বিষয়ক উপদেষ্টা উপপররাষ্ট্রমন্ত্রী কাজেম গারিবাবাদি বলেছে, আগামী ১৩ জানুয়ারি জেনেভায় ইরান ও ইউরোপের তিন দেশের মধ্যে নতুন দফা আলোচনা অনুষ্ঠিত হবে। তবে এটি শুধুই আলোচনা, সমঝোতা নয়। গত ১৭ ডিসেম্বর এই তিন ইউরোপীয় দেশ অভিযোগ করে, কোনো বিশ্বাসযোগ্য বেসামরিক চুক্তি ছাড়াই ইরান উচ্চ সমৃদ্ধ ইউরেনিয়ামের মজুদ নজিরবিহীনভাবে উন্নত করেছে। তারা ইরানের পরমাণু কর্মসূচি থেকে বিরত রাখতে দেশটির বিরুদ্ধে নিষেধাজ্ঞা পুনর্বহালের সম্ভাবনার কথাও জানায়। আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার পরমাণু পর্যবেক্ষণ সংস্থা জানিয়েছে, ইরান সাম্প্রতিক বছরগুলোতে সমৃদ্ধ ইউরেনিয়ামের উৎপাদন এমনভাবে বাড়িয়েছে যে একমাত্র অপারমাণবিক অস্ত্রধারী দেশ হিসাবে তাদের কাছে ৬০% সমৃদ্ধ ইউরেনিয়াম রয়েছে। এই স্তরটি পারমাণবিক বোমার জন্য প্রয়োজনীয় ৯০% পথে রয়েছে। এরপর ২৯ নভেম্বর জেনেভায় তিনি তিন ইউরোপীয় শক্তির সঙ্গে একটি গোপন বৈঠক করে ইরান। দেশটির শান্তিপূর্ণ উদ্দেশ্য পারমাণবিক শক্তির অধিকারের উপর জোর দেয় এবং পারমাণবিক অস্ত্র সক্ষমতা বিকাশের অপ্রয়োজনীয় উচ্চাকাঙ্ক্ষা ধারাবাহিকভাবে অস্বীকার করে। বেলারুশের প্রেসিডেন্ট নির্বাচন পর্যবেক্ষণের জন্য ইরানকে আমন্ত্রণ। তেহরানে বেলারুশের রাষ্ট্রদূত দেশটির প্রেসিডেন্ট নির্বাচন অনুষ্ঠানে আন্তর্জাতিক পর্যবেক্ষক হিসাবে ইরানের উপপররাষ্ট্রমন্ত্রীকে আমন্ত্রণ জানিয়েছেন। ইরানের বেলারুশের রাষ্ট্রদূত দিমিত্রি কালোৎসব ইরানের উপপররাষ্ট্রমন্ত্রী আলী জিনিভানদের সাথে সাক্ষাতে ২৬ জানুয়ারি বেলারুশে অনুষ্ঠেয় প্রেসিডেন্ট নির্বাচনে আন্তর্জাতিক পর্যবেক্ষক হিসাবে যোগ দেওয়ার জন্য ইরানের উপপররাষ্ট্রমন্ত্রীকে আমন্ত্রণ জানিয়েছে। ইরানের উপপররাষ্ট্রমন্ত্রী বেলারুশের রাষ্ট্রদূতের আমন্ত্রণকে স্বাগত জানিয়েছেন এবং ইরানের নির্বাচনকে সবচেয়ে গণতান্ত্রিক ও নিরাপদ নির্বাচন হিসেবে উল্লেখ করে বলেছেন, ইরানের স্বরাষ্ট্র মন্ত্রণালয়, অভিভাবক পরিষদ এবং পার্লামেন্টের তত্ত্বাবধানে নির্বাচন অনুষ্ঠিত হয়। ইরানের সব দল ও বিভিন্ন গ্রুপ নির্বাচনে অংশ নিতে পারে। এবার ফরাসি সেনাবাহিনীকে দেশ ছাড়তে বলল আইভরি কোস্ট। ফরাসি সেনাদের আইভরি কোস্ট ছাড়ার নির্দেশ দিয়েছে দেশটির সরকার। আইভরি কোস্টের প্রেসিডেন্ট আলাসানে ওয়াত্তাররা বলেছেন, ২০২৫ সালের জানুয়ারিতে সেনা প্রত্যাহার শুরু হবে। তিনি বলেন, আমরা আইভরি কোস্ট থেকে ফরাসি বাহিনীকে সমন্বিত ও সংগঠিতভাবে প্রত্যাহারের সিদ্ধান্ত নিয়েছি। ফরাসি সেনাবাহিনী পরিচালিত পোর্ট বুয়েটের সামরিক পদাতিক ব্যাটালিয়ন আইভরির সেনাদের কাছে হস্তান্তর করা হবে। বার্তা সংস্থা এএফপির প্রতিবেদনে বলা হয়েছে, আইভরি কোস্ট হল সর্বশেষ আফ্রিকান দেশ যারা তাদের পুরনো ঔপনিবেশিক শক্তির সঙ্গে সামরিক সম্পর্ক হ্রাস করল। পশ্চিম আফ্রিকার অন্যান্য দেশ থেকেও ফ্রান্সের সামরিক বাহিনীকে চলে যেতে বলা হচ্ছে। আইভরি কোস্টে ফ্রান্সের ৬০০ সেনা রয়েছে। সম্প্রতি বছরগুলোতে চাঁদ, নাইজার ও বুরকিনা ফাসো সহ পশ্চিম আফ্রিকার বেশ কয়েকটি দেশ থেকে ফরাসি সেনাদের বের করে দেওয়া হয়েছে। সম্প্রতি সেনেগাল এবং চাঁদ একই কাজ করছে। চাঁদকে আফ্রিকায় ফ্রান্সের সবচেয়ে স্থিতিশীল এবং বিশ্বস্ত অংশীদার হিসাবে বিবেচনা করা হয়। এপি বলছে, উপনিবেশ শাসনের অবসানের পর থেকে এখন আফ্রিকার 70% বেশি দেশ ছাড়তে হয়েছে ফরাসি সেনাদের। এবার আইভরি কোস্ট থেকে ফরাসি সেনা চলে গেলে আফ্রিকায় মাত্র আর দুটি দেশে ফ্রান্সের সেনা ঘাঁটি থাকবে। দেশ দুটি হল জিবুতি ও গ্যাবন। জিবুতিতে 1500 ফরাসি সৈন্য এবং গ্যাবনে 350 সৈন্য মোতায়েন রয়েছে।